আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব গুপ্ত অভ্যাস, অর্থাৎ হাত বা অন্য কিছুর মাধ্যমে বীর্যপাত বা হস্তমৈথুন করা সম্পর্কে শরিয়াতে জায়েজ কি না জায়েজ সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসা যাক।
আমি আজকের আলোচনা করছি গুপ্ত অভ্যাস অর্থাৎ হস্তমৈথুন করা ইসলামে কি বৈধ না হারাম সেই সম্পর্কে। গুপ্ত অভ্যাস, হাত বা অন্য কিছুর মাধ্যমে বীর্যপাত বা হস্তমৈথুন করা কোরআন সুন্নাহ সুস্থ বিবেকের নির্দেশ মতে এটা সম্পূর্ণরূপে হারাম। কেতাব বা কোরআনের দলিল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি বলেন, যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে তবে নিজেদের স্ত্রী অথবা অধিকারভূত দাসীদের ক্ষেত্রে তা নিন্দনীয় হবে না, আর যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারা সীমা লঙ্ঘনকারী। সূরা আল মুমিনিন। সুতরাং যে ব্যক্তি তার স্ত্রী ও অধিকারভূত দাসী ছাড়া অন্য কিছু দ্বারা কাম লালসা চরিতার্থ করতে চায়, যে ব্যক্তি এদের ছাড়া অন্যকে কামনা করে, বলা বাহুল্য এই আয়াতের পরিপ্রেক্ষিতে সে সীমা লঙ্ঘনকারী বলে বিবেচিত হবে। চলুন হাদিস থেকে আমরা একটা কথা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যদি যদি কেউ স্ত্রী সঙ্গম ও বিবাহের খরচা সমর্থ, সে যেন বিবাহ করে নেয়, নাহিলে রোজা রাখে, কারণ এটা অধিক দৃষ্টি সংযুক্ত করে এবং অধিক যৌন অঙ্গ রক্ষা করে, যেহেতু তা এর দ্বারা কাম লালসাকে দমন করে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহে অসমর্থ ব্যক্তিকে রোজা রাখতে আদেশ করেছেন, অথচ যদি হস্তমৈথুন বৈধ হতো তবে নিশ্চিত তিনি তা করতে নির্দেশ দিতেন। অতএব তা তো অনেক সহজ, এত সহজ হওয়া সত্ত্বেও তিনি তা করতে নির্দেশ দিলেন না। তা থেকে বোঝা গেল এটা শরিয়াতে বৈধ নয়। আমরা আরো নিশ্চিত হয়ে যাই, যেহেতু এই কাজে বহুমুখী ক্ষতি ও অনিষ্টের আশঙ্কা রয়েছে, যা চিকিৎসকবিদগণ উল্লেখ করে থাকেন, এতে এমন ক্ষতি রয়েছে যা স্বাস্থ্যের পক্ষে বড় বিপজ্জনক।
বিপজ্জনক এই কাজ যৌন শক্তিকে দুর্বল করে ফেলে, চিন্তা শক্তিকে দূরদর্শিকা ক্ষতি সাধন করে এবং কখনো বা কখনো বা এর অভ্যাস ব্যক্তিকে প্রকৃত দাম্পত্য সুখী থেকে বঞ্চিত করে। কারণ যে কেউ এই ধরনের অভ্যাসে নিজ কাম লালসাকে চরিতার্থ করতে থাকে, সে হয়তো বা বিবাহের প্রতি ভ্রুক্ষেপ করবে না। এইভাবে ওই ব্যক্তিটা গুনাহ করতে থাকবে আর নিজের শরীরের ওপর জুলুম অত্যাচার করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হস্ত মৈথুন নামক পাপাচার থেকে আমাদের প্রত্যেককে রক্ষা করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।